রাগিনী আর রাতুল রেডি হচ্ছিল মেমারি যাওয়ার উদ্দেশ্যে। সেখানে তারা একটা লোকও ফিট করে রেখেছিল যে কিনা সরোজের ব্যাপারে খোঁজখবর নেবে। ডাম্বেলের সাথে পা জড়িয়ে পা মুচকে যায় সরোজিনীর। রনও তার সাহায্য করে আর পা মালিশ করে দিয়ে সরোজের পায়ের ব্যথা সারিয়ে তোলে। এদিকে সরোজ তাড়াহুড়ো করছিল পান্ডুয়া যাওয়ার জন্য, কিন্তু অপলা আর ঠাম্মির সাথে তার দেখা হয়। তারা চায় যে সরোজিনী আজ তাদের সাথে মন্দিরে পুজো দিতে যাক। সরোজিনী শাড়ি পরে রেডি হচ্ছিল আর তার দিকে মুগ্ধ চোখে তাকিয়েছিল রনো। এরপরে অপলার কাছ থেকে সরোজ জানতে পারে যে রাগিনীরা দূরে কোথাও গেছে, কিন্তু কোথায় তা জানা নেই। এরপরে সরোজ দাদুকে কল করে আর রাগিনীর চাল ভেস্তে দেওয়ার জন্য একটা বুদ্ধি দেয়, কারণ সরোজ বুঝতে পেরেছে যে রাগিনী আর রাতুল ওর ব্যাপারে খোঁজখবর নেওয়ার জন্য নিশ্চয়ই কোনো না কোনো লোক ফিট করেছে, যে কিনা আগের দিন তার মামাকে জিজ্ঞাসাবাদ করছিল। সরোজের কথা মতো দাদু সরোজের মামার কাছ থেকে জেনে নেয় যে কোন লোকটা সরোজের ব্যাপারে খোঁজখবর করছে। দাদু চায়ের দোকানে বসে আর বলে, শোনো, আজ আমার নাতনি আসছে অনেক দিন পরে, সরোজিনী তার নাম, মস্ত সাংবাদিক সে। অচেনা লোকটা এরপরে সরোজের ব্যাপারে জানতে আগ্রহ দেখালো। দাদু এরপরে লোকটাকে একটা অনাথ আশ্রমের ঠিকানা দেয়, বলে সেইখান থেকেই সরোজকে তিনি দত্তক নিয়েছিলেন। আসলে ব্যাপারটা সত্যি ছিল না, তবে লোকটি রাগিনীকে কল করে জানায় আর রাগিনীও সেই আশ্রমের উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে মন্দিরে পুজো দেওয়া শেষ হলে সরোজ তড়িঘড়ি গাড়ি করে পান্ডুয়া যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সরোজকে এত তাড়াতাড়ি করতে দেখে সন্দেহ হয় রনর। সে মিস্টার নাগকে কল করে কনফার্ম করে যে আজ সরোজের অফ ডে। সরোজ এগোতে থাকে আর তার পিছু নিতে থাকে রনো। তবে একটা মোড়ে এসে সরোজের গাড়ি ঘুরে যায়, রনো তাকে ধরতে পারে না আর মাঝ রাস্তায় তার গাড়িটা খারাপ হয়ে যায়। এরপরে আশ্রমের ফাদারকে রাগিনী বলে যে আমরা সরোজিনীর শ্বশুরবাড়ির লোক, ও তো অনাথ, তাই ওর ব্যাপারে খোঁজখবর নিতে এসেছি যে ওর সত্যিকারের বাবা মার যদি খোঁজ পাই তাহলে সরোজিনীকে একটা উপহার দেওয়া যাবে। ফাদার জানায় যে সরোজিনীর যখন 1 মাস বয়স ছিল তখন ওকে কেউ ফেলে রেখে গিয়েছিল, আর ওর যখন 5 বছর বয়স তখন সুভাষ মৈত্র তাকে দত্তক নেয়। প্রীতি অর্থাৎ সরোজের মায়ের খুনের সময় তার মেয়েরা এতটাও ছোট ছিল না, তাই রাগিনীর মনে হয় যে সোশ্যাল মিডিয়ার রিপোর্টার আর সরোজ হয়তো দুজনে আলাদা মানুষ।